নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল জয়রাধে.com-এ সুস্বাগতম। আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। তো শারদীয় দুর্গাপূজার মধ্যে আমরা যারা ঢাকায় বসবাস করছি তাদের কিন্তু পূজা মণ্ডপ দেখতে বেশ একটা হ্যাসেল পোহাতে হয়। কারণ হচ্ছে দীর্ঘ জ্যামজট, দীর্ঘ সময় লাইনে দাঁড়ানো। কিন্তু এবছর আপনি যদি একটু স্বাচ্ছন্দ্যে পূজা দেখতে চান জ্যামজট মুক্তভাবে, তবে কিন্তু মেট্রো রেল আপনার জন্য আশীর্বাদ স্বরূপ। আজ আমরা আলোচনা করব ঢাকার মেট্রো রেল স্টেশনগুলোর পার্শ্ববর্তী পূজা মণ্ডপগুলো সম্পর্কে, যেন আপনি মেট্রো রেলে চড়েই সামান্য পায়ে হেঁটে অথবা রিকশায় করে যেন মেট্রো রেল স্টেশনের কাছাকাছি বড় পূজা মণ্ডপগুলো দেখে আসতে পারেন। মেট্রো রেলের প্রথম স্টেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তর। উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশেই রয়েছে দিয়াবাড়ি পূজা মণ্ডপ এবং উত্তরপাড়া কালীবাড়ি। এই দুইটি মণ্ডপ দেখে আপনি উঠে পড়ুন আবার মেট্রোতে। এর পরের স্টেশন উত্তরা কেন্দ্র। উত্তরা কেন্দ্রের পাশেই সেক্টর 18-তে রয়েছে রোয়াব কেন্দ্রীয় মন্দির, সেখানেও পূজাটি দেখে আসতে পারেন। এছাড়া রয়েছে উত্তরা সার্বজনীন মন্দির। এরপরে আবার মেট্রোতে উঠে পড়ুন। এরপর উত্তরা দক্ষিণ স্টেশন। উত্তরা দক্ষিণ স্টেশনে রয়েছে উত্তরা কালশী মন্দির এবং শ্রী শ্রী রাধারমণ মন্দির। রাধারমণ মন্দিরটি কিন্তু ইসকন পরিচালিত মন্দির, সেখানে দুর্গাপূজা না হওয়াটাই স্বাভাবিক। তবে সেখানকার মন্দিরের মনোরম দৃশ্য এবং রাধা মাধবের বিগ্রহ দর্শন করতে কিন্তু কোনোভাবেই ভুল করবেন না। এছাড়া ভগবানের নিরামিষ প্রসাদের স্বাদ আস্বাদন করতে কোনোভাবেই যেন মিস না হয়। তো প্রসাদ পাওয়ার পর আবার চলে যান মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে রেলে চেপে পরবর্তী গন্তব্য আপনার পল্লবী। পল্লবী মেট্রো স্টেশনের পাশাপাশি রয়েছে স্বর্গীয় চানমোহন শ্রী শ্রী সার্বজনীন চুকালী দুর্গা মন্দির। সেখানে দুর্গাপূজা প্রতি বছরই হয়ে থাকে, সেই পূজাটিও দেখে নিন। এরপরে আবার মেট্রোতে চেপে যান। মেট্রোর পরবর্তী গন্তব্য মিরপুর 11 এবং মিরপুর 10। মিরপুর 11-তে নামলেও আপনার কাছাকাছি হবে এবং মিরপুর 10-এ নামলেও কাছাকাছি হবে। তো আপনি যেই স্টেশনেই নামুন না কেন, এই দুই স্টেশনের পাশাপাশি রয়েছে কেন্দ্রীয় মন্দির ঢাকা মহানগর উত্তর, মিরপুর কেন্দ্রীয় মন্দির, পাইকপাড়া সরকারি ডি টাইপ কোয়ার্টার্স পূজা মণ্ডপ। এই কয়টি পূজা দর্শন করে এরপর আবার মেট্রোতে উঠে পড়ুন। মেট্রোর পরবর্তী স্টেশন হচ্ছে কাজীপাড়া। কাজীপাড়ায় তেমন কোনো পূজা মণ্ডপ নেই, তবে যদি আপনার জানা মতে থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, যেন আমাদের দর্শকরা কমেন্টটি পড়ে জানতে পারে। এর পরের স্টেশন শেওড়াপাড়া।
আমার জানা মতে শেওড়াপাড়াতেও আশেপাশে তেমন কোনো পূজা মণ্ডপ নেই। যদি থেকে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী স্টেশন হচ্ছে আগারগাঁও। আগারগাঁও থেকে কিছুটা দূরে হচ্ছে গুলশান বনানী পূজা মণ্ডপ, যেটি ঢাকা তথা সমগ্র বাংলাদেশের অন্যতম বৃহত্তম পূজা মণ্ডপ। আপনি যদি ঢাকাবাসী হয়ে থাকেন অথবা ঢাকায় পূজা দেখতে এসেছেন কিন্তু গুলশান বনানী পূজা মণ্ডপটি দেখেননি, তাহলে কিন্তু আপনার পূজার অর্ধেক আনন্দই মিস হয়ে যাবে। কারণ সেখানকার প্যান্ডেল, প্রতিমা সজ্জা এবং আনুষাঙ্গিক অবস্থান এবং প্রতিটি ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা, মানে সব মিলিয়ে বলতে গেলে অসাধারণ এবং দুর্দান্ত পূজা হয়ে থাকে এই গুলশান বনানী পূজা মণ্ডপে। তো অবশ্যই এই পূজা মণ্ডপটি কিন্তু কোনোভাবেই মিস করবেন না। পূজা মণ্ডপ দর্শন করে আবার মেট্রোতে উঠে পড়ুন। এর পরবর্তী গন্তব্য হচ্ছে বিজয় সরণি। বিজয় সরণি মেট্রো স্টেশনের কাছাকাছি রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, তেজগাঁও শ্রী শ্রী দুর্গা মন্দির। এই দুটো মন্দিরেই সার্বজনীনভাবে দুর্গা উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। তো সেখানেও প্রতিমা দর্শন করুন এবং কিছু সেলফি তুলে পুনরায় মেট্রোতে উঠে পড়ুন। মেট্রো রেলের পরবর্তী স্টেশন হচ্ছে ফার্মগেট। ফার্মগেটের কাছেই রয়েছে খামারবাড়ি পূজা মণ্ডপ এবং তেজগাঁও সার্বজনীন পূজা মন্দির। এছাড়াও সনাতন সমাজ কল্যাণ সংঘ কর্তৃক যেই পূজাটি খামারবাড়িতে অনুষ্ঠিত হয়ে থাকে সেটি কিন্তু ঢাকা তথা বাংলাদেশের অন্যতম বৃহত্তম এবং দৃষ্টিনন্দন পূজা প্যান্ডেল। এই মণ্ডপটি কিন্তু কোনোভাবেই মিস করা চলবে না। আপনি ফার্মগেট নেমে অবশ্যই এই মণ্ডপটি দেখে নেবেন, কারণ প্রতি বছরই এই খামারবাড়ি সনাতন সমাজ কল্যাণ সংঘ ভক্ত দর্শনার্থীদের জন্য নিত্য নতুন থিম প্যান্ডেল উপস্থাপন করে থাকে। তো আশা করছি এই বছরও এর ব্যত্যয় হবে না। আপনি কিন্তু অবশ্যই এই প্যান্ডেলটিও মিস করবেন না। এর পরবর্তী মেট্রো স্টেশন হচ্ছে কারওয়ান বাজার। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের কাছেই রয়েছে মিডিয়াপাড়া পূজা মণ্ডপ, যেটি আমরা মোটামুটি সবাই টিভি চ্যানেলে দেখতে পাই। আমাদের সবার পরিচিত সাংবাদিক মুন্নি সাহা সহ বিভিন্ন সনাতন ধর্মাবলম্বী সাংবাদিকরা এই মিডিয়াপাড়া পূজা মণ্ডপটি পরিচালনা করে থাকেন। এই পূজা মণ্ডপটি কিন্তু কোনোভাবেই মিস করা চলবে না। এর পাশাপাশি কিন্তু কারওয়ান বাজার থেকে কিছুটা দূরেই রয়েছে কলাবাগান পূজা মণ্ডপ। এটি কিন্তু ঢাকাবাসীর জন্য অন্যতম আকর্ষণীয় একটি পূজা প্যান্ডেল। এই পূজা প্যান্ডেলও প্রতি বছর নিত্য নতুন থিম উপস্থাপন করে থাকে ভক্ত এবং দর্শনার্থীদের জন্য। মাতৃবিগ্রহ দর্শন শেষে পুনরায় আপনার ফ্রেন্ডকে নিয়ে অথবা পরিবারের সদস্যদেরকে নিয়ে উঠে পড়ুন মেট্রোতে।
এর পরবর্তী গন্তব্য হচ্ছে শাহবাগ। শাহবাগ থেকে কলাবাগান পূজা মণ্ডপের দূরত্ব প্রায় কাছাকাছি। আপনি চাইলে শাহবাগ থেকে কলাবাগান পূজা মণ্ডপেও যেতে পারেন। এছাড়া শাহবাগ থেকে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পূজা মণ্ডপটি দর্শন করতেও কিন্তু ভুলবেন না। রিকশায় করেই আপনি শাহবাগ থেকে ঘুরে আসতে পারেন সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পূজা মণ্ডপটি। শাহবাগ মেট্রোতে উঠলেই পরবর্তী স্টেশনটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন। ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন এমন একটি জায়গায় অবস্থিত যার চারপাশে পূজা মণ্ডপের আখড়া। মেট্রো স্টেশন থেকে নামলেই আপনি দেখতে পাবেন রমনা কালীবাড়ি এবং রমনা কালীবাড়ি পূজা মণ্ডপটি ঢাকাবাসীর জন্য অন্যতম আকর্ষণীয় একটি পূজা মণ্ডপ। এখান থেকেই আপনি রিক্সা করে জগন্নাথ হলের পূজা মণ্ডপটি এবং ঢাকা তথা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন মন্দির এবং বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী পূজা মণ্ডপটি কিন্তু দেখে আসবেন। ঢাকেশ্বরীতে পূজা শেষ করে মাতৃবন্দনা সেরে আবার উঠে পড়ুন মেট্রোতে। এর পরবর্তী মেট্রো স্টেশনটি হচ্ছে বাংলাদেশ সচিবালয়। বাংলাদেশ সচিবালয় কিন্তু পুরান ঢাকার অতি নিকটে অবস্থিত। আপনি বাংলাদেশ সচিবালয় মেট্রো থেকে নেমেই বাসে করে অথবা রিকশায় করে চলে যান পুরান ঢাকা, অর্থাৎ শাঁখারি বাজার এবং তাঁতীবাজার এলাকায়। সেখানে আপনি একই রাস্তায় কমপক্ষে 30 থেকে 40টি পূজা মণ্ডপ দেখতে পারবেন। এর পাশাপাশি রয়েছে ঠাটারি বাজার, লক্ষ্মী বাজার এবং পুরান ঢাকার পূজার কথা কি আর বলবো। আপনি যদি ঢাকায় থেকে পুরান ঢাকার পূজা মণ্ডপ না দেখেন তবে কিন্তু আপনার পূজা দেখার আনন্দটাই বৃথা হয়ে যাবে। এছাড়া আরেকটা বিষয় কিন্তু আপনাদেরকে বলে রাখছি, শাঁখারি বাজার, তাঁতি বাজারের পাশেই কিন্তু রয়েছে নাজিরা বাজার। সেখানে মুখরোচক খাবারের সমাহার রয়েছে। আপনি কিন্তু চাইলে পূজা দেখার ফাঁকে পুরান ঢাকার ঐতিহ্যবাহী কিছু খাবার খেয়ে আসতে পারেন। খাবার দাবার খেয়ে শরীরে শক্তি নিয়ে পুনরায় উঠে পড়ুন মেট্রোতে। মেট্রো স্টেশনের পরবর্তী গন্তব্য হচ্ছে মতিঝিল। আপাতত পর্যন্ত যে কয়টা মেট্রো স্টেশন চালু হয়েছে MRT 6 লাইনের অধীনে, এর মধ্যে মতিঝিলটি সর্বশেষ স্টেশন। তবে এরপর কমলাপুর স্টেশনও কিন্তু চালু হবে। আপনি যদি মতিঝিল স্টেশনে নেমে পড়েন, এর কাছেই হেঁটে অথবা রিকশায় করে চলে যেতে পারেন রামকৃষ্ণ মিশন মন্দিরে। রামকৃষ্ণ মিশন মঠ মন্দিরে প্রতি বছর অষ্টমীতে কুমারী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এটি কিন্তু ঢাকাবাসীর জন্য অন্যতম একটি পূজার অ্যাট্রাকটিভ ডেস্টিনেশন। অবশ্যই অষ্টমীতে কিন্তু কুমারী পূজার অঞ্জলি নিতে ভুলবেন না। রামকৃষ্ণ মিশন মঠ থেকেই কিছুটা দূরত্বে আপনি হেঁটে অথবা রিকশায় করে চলে যেতে পারেন ভোলাগিরি মন্দিরে। ভোলাগিরি মন্দিরেও পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এর পাশেই রয়েছে উইমেন্স কলেজ। উইমেন্স কলেজের ইয়াং স্টার সোসাইটি থেকে যে পূজাটি অনুষ্ঠিত হয় সেটি কিন্তু কোনো অংশেই কম নয়। অত্যন্ত সুন্দর এবং পরিচ্ছন্নভাবে ইয়াংস্টাররা এই পূজাটি আয়োজন করে থাকে। ভোলাগিরি থেকেই কাছাকাছি রয়েছে দয়াগঞ্জ এবং স্বামীবাগ।
দয়াগঞ্জ শিব মন্দিরেও পূজা অনুষ্ঠিত হয়ে থাকে এবং স্বামীবাগ লোকনাথ আশ্রমের পূজাটিও আপনি দেখে নিতে পারেন। এবং স্বামীবাগ লোকনাথ আশ্রমের বিপরীত পাশেই অনুষ্ঠিত হয় প্রাচুর্যবিলা পূজা কমিটির পূজা, সেটাও কিন্তু কোনোভাবে মিস করা চলবে না। স্বল্প পরিসরে এবং সীমিত জায়গার মধ্যে অত্যন্ত মনোরমভাবে এবং সুন্দর প্যান্ডেলে করে সুন্দর প্রতিমায় পূজাটি অনুষ্ঠিত হয়ে থাকে। যদিও ঢাকাবাসীর জন্য আপাতত মতিঝিলই শেষ মেট্রো স্টেশন, কিন্তু অদূর ভবিষ্যতেই কমলাপুর মেট্রো স্টেশনটি চালু হচ্ছে। কমলাপুর মেট্রো স্টেশনটা চালু হলে কিন্তু আপনার জন্য আরও কিছু পূজা মণ্ডপ দ্বার উন্মোচন করে দাঁড়িয়ে আছে। কমলাপুর মেট্রো থেকে সামান্য দূরেই রয়েছে শাহজাহানপুর রেলওয়ে পূজা মন্দির, এছাড়া শাহজাহানপুর দুর্গা মন্দির। এই দুটি মণ্ডপেই কিন্তু দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এছাড়া কমলাপুর ওভারব্রিজটি ক্রস করতে পারলে আপনি ঢাকার আরও অনেকগুলো বিখ্যাত পূজা মণ্ডপ দেখে নিতে পারেন। কমলাপুর ওভারব্রিজটি ক্রস করলেই প্রথম পূজাটি পড়বে মুগদা পূজা কমিটির। মুগদা পূজা কমিটির পূজা দর্শন করেই পরবর্তীতে পড়বে সনাতন ছাত্র সংঘের পূজা, এরপরেই পড়বে সবুজবাগ সার্বজনীন পূজা। এছাড়া সামান্য একটু হাঁটলেই কিন্তু আহমদবাগ সেকেন্ড লাইন এলাকায় আরেকটি পূজা হয়ে থাকে, সেটি হচ্ছে মহামায়া মৈত্রী সংঘের পূজা। এই প্রত্যেকটি পূজাই কিন্তু প্রতি বছর বিভিন্ন থিমের উপর বেস করে হয়ে থাকে এবং অসাধারণ প্রতিমা শৈলী এবং নান্দনিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই কয়টি পূজা দেখার পর পাশেই রয়েছে ধর্মরাজিকা বুদ্ধ মহাবিহার। বুদ্ধ মহাবিহারে গিয়ে দর্শন করে আসুন ভগবান বুদ্ধের। এরপর সেখান থেকেই একটি অটো করে অথবা রিক্সা করে চলে যান বরদেশ্বরী কালীমাতা মন্দিরে। সেখানে হয়ে থাকে ঢাকার অন্যতম ঐতিহ্যবাহী পূজাটি এবং তার পাশেই সর্বজয়া নারী কমিটির উদ্যোগেও হয়ে থাকে আরেকটি পূজা। এই কয়টি পূজা দর্শন করলে আপনার শারদীয় দুর্গাপূজার আনন্দ অনেকাংশেই বেড়ে যাবে এবং আপনি তৃপ্তির ঢেকুরে বলে উঠবেন এবারের পূজাটি আপনার জন্য সেরা একটি পূজা ছিল। আপনি কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। শারদীয় দুর্গাপূজা সবার জীবনে মঙ্গল এবং আনন্দের বার্তা নিয়ে আসুক সেই কামনাই করছি। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ। নমস্কার, Joy Radhe, শারদীয় শুভেচ্ছা।